হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। কাশ্মীর সিরিজের আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আপনারা দেখতেই পারছেন চতুর্দিকে বরফ আর বরফ, বরফের রাজ্যে চলে এসেছি আমরা। এই জায়গাটা হলো গুলমার্গ। তো আমরা এখানে স্লেজ গাড়ি নিয়ে নিয়েছি। তো এনারা বললেন আমাদেরকে কিছু পয়েন্ট ঘুরিয়ে দেবে, চার পাঁচটা পয়েন্ট আছে, তারপর একটা মন্দির আছে, তো সেখানটায় আমাদেরকে আবার নিয়ে নামিয়ে দেবে। এই রাইডটাও কিন্তু খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এনজয় করছি। তবে যারা আমাদেরকে নিয়ে যাচ্ছে তারা কিন্তু অনেকটাই পরিশ্রম করছে। বরফের মধ্যে আমাদের এমনিই অনেকটা কষ্ট করে হাঁটতে হচ্ছে, তারপর ওরা আবার একজনকে এরকমভাবে টেনে নিয়ে যাচ্ছে। তবে ওদের এটা ইনকামের একটা রাস্তা, মনে হয় ও একটা টেকনিক আছে, যার জন্য দেখলাম খুব তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছে দিল। এখন চলে এসেছি এই মন্দিরের সামনে, এটাই আমাদের লাস্ট পয়েন্ট ছিল, এখানে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তো কিছুটা সিঁড়ি উঠে আমরা চলে এসেছি এই মন্দিরের সামনে। এই মন্দিরটা যেহেতু অনেকটা ওপরে, সেহেতু এখান থেকে পুরো জায়গাটার সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই দেখুন এখানে বসার জায়গাটা দেখছেন কীরকম বরফের মধ্যে ডুবে গেছে। তো এবার চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। আর এই দিকটা দেখুন চতুর্দিকে কীরকম বরফে ঢেকে আছে জায়গাটা পুরোটা।
बाहर लगा फिर वो बर्फ लेके वहां पे।
এই দিক থেকে আপনাদেরকে মন্দিরের চূড়াটা দেখাচ্ছি, আর সেখানেও অনেক বরফ জমে রয়েছে। মন্দিরের এই দিকটাতে আসলে পুরো ভিউটা দেখা যাচ্ছে, সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে পুরো অনেকটা এরিয়ার, অনেকটা বড় এরিয়া এই গুলমার্গ। আর প্রচুর লোকজনও আজকে এসেছেন এখানে। আর দূরে যেই পাহাড়টা দেখা যাচ্ছে, গন্ডোলায় করে যারা গেছে তাদেরকে ওই জায়গাটাতে নিয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে।